কসবায় চোখ হারানো মাইক্রো চালক ইব্রাহিমের পাশে দাঁড়ালো সিটিএল সামাজিক সংগঠন। তানভীর আলম ডালির ক্যামেরায় আফরোজা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবায় এক চোখ হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন মাইক্রোবাস চালক ইব্রাহিম। তিনি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে তার এই অবস্থায় নেমে এসেছে অন্ধকার। তবে এমন কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে সিটিএল নামে একটি মানবিক সামাজিক সংগঠন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বাসিন্দা ইব্রাহিম প্রতিদিনের মতোই মাইক্রোবাস চালিয়ে ফিরছিলেন। হঠাৎ তার এক চোখ ধীরে ধীরে আলো কমে যায়। চিকিৎসকরা জানান, বাম চোখটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এই পরিস্থিতিতে পরিবারে নেমে এসেছে দুর্বিষহ অবস্থা। চিকিৎসার ব্যয় ও সংসারের খরচ চালাতে হিমশিম খাচ্ছেন ইব্রাহিম। চোখটা হারিয়ে আমি এখন কিছুই করতে পারি না, পরিবার চালানো অসম্ভব হয়ে পড়েছে, কষ্টের মধ্যে দিন কাটছে। এই খবর পেয়ে আর এই দুর্দশায় পাশে দাঁড়িয়েছে স্থানীয় স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন সিটিএল এর সভাপতি আশফাতুল হোসেন ভুইয়া এলমান। সংগঠনের সদস্যরা দক্ষিণ কসবায় ইব্রাহিমের বাসায় গিয়ে আর্থিক সহায়তা প্রদান করেন। সিটিএল সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আশফাতুল হোসেন ভুইয়া এলমান বলেন, আমরা সমাজের যে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইব্রাহিম ভাইয়ের অবস্থা দেখে আমরা চুপ থাকতে পারিনি। আজ এই সংগঠনের দুইশো পঁচিশতম অনুষ্ঠান। সংগঠনে আহ্বান জানিয়েছেন সমাজের অন্যান্য সামর্থ্যবান ব্যক্তিরাও যেন অসহায় ইব্রাহিমের পাশে এগিয়ে আসেন। সংগঠনের সভাপতি সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন শফিকুর রহমান, সিনিয়র শিক্ষক, কসবা সরকারি উচ্চ বিদ্যালয়। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা বিআরডিবির চেয়ারম্যান ও উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জিয়াউল জিয়াউল হুদা শিপন, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, সাংবাদিক সোহরাব হোসেন, সাংবাদিক শাখাওয়াত হোসেন, কসবা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম হোসেন, আকসিনা কোল্লাবাড়ি আলোড়ন সংগঠনের সভাপতি মোহাম্মদ সুজন ভূঁইয়া, মোহাম্মদ রুবেল সরকার সদস্য সিটিএল, সোহাগ মিয়া, কামরুল ইসলাম সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এক চোখ হারালেও সমাজের ভালোবাসা ও সহানুভূতি ইব্রাহিমকে নতুন করে বাঁচার আশা দিচ্ছে। দেশি বিদেশি যে কেউ ইব্রাহিমকে সহযোগিতা করতে চাইলে তার বিকাশ number zero one seven four two seven nine double seven double five.
যে ইব্রাহিম ভাইকে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন আমাদের প্রোগ্রাম দেখে এমনও ইতিহাস আছে পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ টাকা উঠছে চিকিৎসার জন্য শুধু। এমনও প্রোগ্রাম হয়েছে যে দুই যে যে কোনো একজন ব্যক্তি গোপনে তার চিকিৎসার সাহায্য করেছে। তো আমি আজকের এই প্রোগ্রামে ইব্রাহিম ভাইয়ের একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে এবং আমরা চেষ্টা করবো অগ্রভাগে সাহিত্য সংগঠন এক জাক তরুণ বা প্রবাসে থেকে দেশে থেকে বিভিন্ন জায়গায় অথবা আমাদেরকে ভালোবাসে এমন কিছু ব্যক্তিবর্গ আছে যে আমাদের প্রোগ্রামটা দেখে ওনারা বিশ্বাস করে যে এলমানের পাশে শুধু এলমান একা না, এলমান যদি একা আসতো তাহলে অনেকে মনে করতো যে এটা কি নাকি। আমার পাশে অনেক শিক্ষক গুরু আছে, রাজনীতিবিদরা আছে এবং অনেক সাংবাদিক বিন্দুরা আছে, ওনারা দেখে আমাদের সম্পূর্ণ লাইভের মাধ্যমে প্রোগ্রামটা করে থাকি এবং আমরা যে টাকাটা দেই ওনাকে সরাসরি দিয়ে যাই। এবং আরেকটা জানেন, অনেক সমালোচনাকারী এই সুপার মার্কেট এক কাপ চা খেয়ে দুই ঘন্টা আড্ডা মেরে চা, অথচ চার দোকানদারেরও ক্ষতি করে, আমরা যারা মানুষের সেবা করি তাদেরও ক্ষতি করে। ক্ষতিটা কি, যে মানে বিকাশে মানে লক্ষ লক্ষ টাকায় এলমান বুঝি দিব খা, এলমানটা আল্লাহ রিজিকের ব্যবস্থা আল্লাহ আরো আগে করে রাখছে, এক নম্বর। আর দুই নম্বর কথা হলো প্রোগ্রাম হবে ইব্রাহিম ভাইয়ের, বিকাশ নাম্বার থাকবে ইব্রাহিম ভাইয়ের, এলমানের কাছে টাকাটা কিভাবে, ঠিক না ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ, তো তো কিভাবে আসে, এভাবে আসে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।